আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। ভিডিওটি শুরু করার আগে একটাই অনুরোধ থাকবে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে নামাজের সময়সূচিটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ মঙ্গলবার, 17 জমাদিউল আউয়াল, 19 November 2024 ইংরেজি, 4 অগ্রহায়ণ 1431 বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজকে ঢাকায় ফজর শুরু হবে 4টা 57 মিনিটে এবং ফজর শেষ হবে 6টা 15 মিনিটে। জোহর শুরু হবে 11টা 45 মিনিটে এবং জোহর শেষ হবে 3টা 35 মিনিটে। আজকে আসর শুরু হবে 3টা 36 মিনিটে এবং আসর শেষ হবে 5টা 11 মিনিটে। আজকে মাগরিব শুরু হবে 5টা 15 মিনিটে এবং মাগরিব শেষ হবে 6টা 29 মিনিটে। আজকে এশা শুরু হবে 6টা 30 মিনিটে এবং এশা শেষ হবে 4টা 52 মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদের শেষ সময় 4টা বেজে 52 মিনিট। এবার আসুন জেনে নিই ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় আজকে নামাজের নিষিদ্ধ সময়গুলো। নিষিদ্ধ সময়গুলো সকালে 6টা 16 মিনিট থেকে 6টা 30 মিনিট পর্যন্ত, দুপুরে 11টা 39 মিনিট থেকে 11টা 44 মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় 4টা 57 মিনিট থেকে 5টা 12 মিনিট পর্যন্ত। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের নিষিদ্ধ সময়গুলো। এবার আসুন জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে 5 মিনিট এবং সিলেটে 6 মিনিট। যোগ করতে হবে খুলনায় 3 মিনিট, রাজশাহীতে 7 মিনিট, রংপুরে 8 মিনিট এবং বরিশালে 1 মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সম্পূর্ণ সময়সূচি। প্রিয় দর্শক, মনে রাখবেন, আমরা প্রতিদিন ভোর 4টা 30 মিনিটে নামাজের সময়সূচির আপডেট ভিডিওটি দিয়ে থাকি। ভিডিওটি যদি ভালো লাগে, অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে সময়সূচির ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।